ভালোবেসে প্রিয়াকে কাছে পাওয়ার তদবির। যদি কোনো ব্যক্তি কাহার উপর আশেক হয়ে অধিক মাত্র অস্থির হয়ে পড়ে, তবে নিম্নের নকশাটি লিখে সালিতা বানিয়ে তিলের তৈল মিশিয়ে জ্বালাবে। তিলের তেল সালিতা বানিয়ে তিলের তেল মিশিয়ে জ্বালাতে হবে। আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে প্রিয়কে পাবে। নকশার নিচে প্রথম ফোলানের স্থানে প্রিয়র নাম এবং দ্বিতীয় ফোলানের স্থানে প্রিয়ার নাম লিখতে হবে। নকশাটি এই: ফোলানি বাইনা ফোলান। তাহলে প্রথম ফোলানের স্থলে নিজের নাম এবং পরের যে ফোলানে আছে, এই যে এই ফোলানে, এই ফোলানের এখানে প্রিয়ার নাম লিখতে হবে। সালিতা বানিয়ে তিলের তেল মিশিয়ে জ্বালাবে, তিলের তেলের সঙ্গে জ্বালাতে হবে। তাহলে ইনশাআল্লাহ প্রিয়াকে কাছে পাওয়া যাবে। নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নকশা, এই নকশাটি লিখতে হবে এবং নকশাটি লিখে সালিতা বানিয়ে তিলের তেল মিশিয়ে জ্বালাতে হবে। তাহলে আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে প্রিয়কে কাছে পাওয়া যাবে। তবে এই যে নিচে ফোলান আছে, প্রথম ফুলানের স্থলে নিজের নাম এবং দ্বিতীয় ফুলানের স্থলে প্রিয়ার নাম লিখতে হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।